হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। আমি আজকে খুব ভালো আছি। কেন জানো তো, আজকে আমি একটা নতুন দিদিভাইয়ের বাড়িতে এসেছি। তোমরা তো দেখলে কালকে ভিডিওতে। আর এই মাত্র ঘুম থেকে উঠলাম। কোনোদিন কিন্তু এত সকালে উঠি না, জানো তো, আমরা তো উঠি বেলা করে। আর আজকে কিন্তু উঠেছি 7টার সময়। কেন জানো তো, আজকে একটা নতুন জায়গায় এসেছি। ভাবছি যে কখন উঠবো, পুরো ঘর বাড়িটা দেখবো। কালকে তো রাতে এসেছি, আর ঠান্ডা কিন্তু বেশ, আমাদের দিকেও যেমন ঠান্ডা এদিকেও ঠিক তেমন ঠান্ডা। আর সখী দিদিভাই এই ঘরটা আমাদের জন্য ছেড়ে দিয়েছে। দেখো এই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে এবারে চা করেছে, ডাকছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সখী দিদিদের বাড়ি, ঘর বাড়ি। এই ঘরটায় আমরা সারা রাত ছিলাম।
তো দেখো ঘুম থেকে উঠেছি আর সঙ্গে সঙ্গে হাতে চা ধরিয়ে দিল। কত যত্ন করছে দেখো, এদের বাড়িতে এসেছি। আমরা তো সকালবেলা চা খাই না, কাজ নিয়ে ব্যস্ত।
দেখো এই হচ্ছে সখীদি। সকালবেলা আমরা দুজনে গল্প করছিলাম অনেকটাই, আর এখন চা করে দিয়েছে, চা খাবো। আর এটা হচ্ছে সখীদির ঘর, একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তোমরা তো প্রত্যেক দিনই দেখো সখীদির ঘর, আজকে আমার ব্লগে তোমরা দেখবে, ঠিক আছে? আর পরি হচ্ছে, হ্যাঁ গরিব মানুষ।
গরিব মানুষের ঘর।
পরি এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনো ব্রাশ করিনি। আমি আগে করেছি বলে আমার চা দিয়ে দিয়েছে। আর এরা তো চা খুব একটা খায় না, আমিও যে খাই খুব তা না, মাঝে মধ্যে খাই। তো কালকে রাতে কিন্তু অনেক গল্প হয়েছে, তোমাদের সঙ্গে খুব একটা শেয়ার করিনি বেশি, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে। আজকে সারাদিন কিন্তু সখীদির সঙ্গে থাকবো, আর সারাদিন কিন্তু গল্প হবে, ঠিক আছে?
কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করবে, দেখতে থাকো ভিডিও।
হ্যাঁ সবটাই তো অবশ্যই শেয়ার করব। আর এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কথা বলছি, কথা বলতে পারছি না, মানে নাক দিয়ে উঠে আসছে কথা যেন। তো চলো।
তো দেখো আমাদের এখন ছাদে নিয়ে যাচ্ছে। আর এই দিদিদের কিন্তু ছাদে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আমরা প্রত্যেক দিন বাড়িতে বসে ভিডিওতে দেখি, আর আজকে দেখো নিজের চোখে আমরা ছাদে যাচ্ছি সেই গাছগুলো দেখতে। আর কি বলতো, আমরা যে এখানে এসেছি সত্যি মনে হচ্ছে একদম কত নিজেদের মতন আপন লোক, আমাদের এত সুন্দর যত্ন করছে। সত্যি রক্তের সম্পর্ক থাকলেও মনে হয় এত সুন্দর, মানে কি বলবো, ভালোবাসা পাওয়া যায় না। আর এদের সঙ্গে দেখো সেরকম সম্পর্ক রক্তের নেই, তাহলেও কিন্তু ওরা এত ভালো, এত সুন্দর আমাদের সঙ্গে ব্যবহার করছে। আর এই হচ্ছে মাসিমা মেসোমশাই, এনারা আলাদা খায়, যেহেতু এনারা নিরামিষ ভুজি, ছাদেই রান্নাবান্না করছে। তো আজকে কিন্তু আমাদের ওনারাই বলল যে আমরা রান্নাবান্না করব, তোমরা এখানেই সেবা করো। তো খুব ভালো লাগলো, আজকে আমরা মাসিমা আর মেসোমশাইয়ের হাতে কিন্তু সেবা পাবো। আর দেখো এত সুন্দর সুন্দর ফুল গাছ, খুব ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে একটা ছোটোখাটো পার্কে এসেছে ঘুরতে, জানো তো, এত সুন্দর লাগছে। খোলামেলা ছাদ, বেশ খানিকটা ফুল গাছ ছাদে দেখা হলো। তারপরে ওরা আবার নিয়ে গেল আর একটা ছাদে, তো সেখানে উঠছি। আর দেখো মনে হচ্ছে যেন কত দূরে একটা জায়গায় বেড়াতে এসেছি। চারিদিকে দেখো কত সুন্দর পরিবেশ, আমার খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরাও একটু দেখে নাও আমার সঙ্গে।
অনেক ধরনের গাছ আছে ফুল গাছ। তো সখী দিদিরা বলছিল যে আমাদের কয়েকটা ফুল গাছ নিয়ে আসতে। সত্যি কথা বলতে আমার তো সময় নেই, তোমরা তো কম বেশি সবাই জানো যে সারাদিন আমার সংসারের প্রচুর পরিশ্রম আর ব্যবসার কাজ থাকে, তো সেই কারণে আর আনেনি। আর এদিকে দেখো সকালবেলা টিফিন শুরু হয়ে গিয়েছে, তো আমাকে তো করতে দেবে না, আমি জোর করে হাত থেকে কেড়ে নিয়েছি যে না দাও আমি কিছুটা বেলে দিই লুচি। বলছে না একদিনের জন্য এসে তুমি কেন কাজ করবে? তাই বললে হয় বলো, ও একা একা কাজ করবে আর আমি বসে থেকে দেখবো, তা কখনো হয় বলো? তো যাই হোক, টিফিন করা কমপ্লিট। আর কি করেছে জানো তো, ছোলার ডাল করেছে আর লুচি। আর মাসিমা যেহেতু সকালবেলা প্রসাদ দিয়েছিল, মানে ভোগ দিয়েছিল, সেই প্রসাদ দিয়েছে আর মিষ্টি দিয়েছে। আর দেখো আমরা ছাদে চলে এসেছি, এখন রোদ্দুরে বসবো।
তো দেখো আমরা এখন ছাদে চলে এসেছি, স্নান টান করে একদম চুল পুরো শুকিয়ে নেবো। আজকে এখানেই পিকনিক হবে আমাদের। আর এত পরিমাণে রোদ্দুর আছে, মানে কি বলবো, তাকাতে পারছি না, প্রচন্ড ছাদে রোদ। আর খুব সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে ছোটখাটো একটা পার্কের মধ্যে ঘুরতে চলে এসেছি। এত ফুল বাগান, খুব ভালো লাগছে জানো তো বন্ধুরা। আর এটা কাদের বাড়ি তোমরা জানো? আমি এটা একটু মুখটা রোদ্দুরটা দিয়ে আপডাল করে নিলাম, ঠিক আছে? এত রোদ হচ্ছে আমি তাকাতে পারছি না। এটা হচ্ছে সখীদির বাড়ি এসেছি, সখীদির হচ্ছে ছাদ এটা। এই যে সখী ম্যাডাম এখন চুল রোদ্দুর দিয়েছে, স্পা করিয়েছে, ঠিক আছে? তো তাই একটু চুলটা রোদ্দুর দিচ্ছে।
স্নান করলাম, এখনো মাথা আঁচড়ানো হয়নি, পাগলি পাগলি লাগছে।
পাগলি পাগলি সবারই লাগছে, আমারও লাগছে পাগলি পাগলি দেখো। তো চলো এখন পেয়ারা মাখা হবে। এই যে সরঞ্জাম নিয়ে আসা হয়েছে, এই যে পেয়ারা, কাঁচা লঙ্কা আর এই হচ্ছে কাসন্দি। তো চলো মাখামাখি করি, তারপরে আসছি আবার।
আর এদিকে।
এই হচ্ছে মাসিমা আর মেসোমশাই দুজনে মিলে রান্না করছে ভাগযোগ করে, আমাদের মতনই আর কি। তো রাধে রাধে। তো বন্ধুরা দেখো এদিকে আমরা চলে এসেছি এখন পেয়ারা মাখা নিয়ে। পেয়ারা মাখা নিয়ে অনেকক্ষণ চলে এসেছি, ভিডিও করতে ভুলে গিয়েছি, অর্ধেক খাওয়া হয়ে গেছে। এই দেখো, তার মধ্যে মনে পড়েছে বিট নুন একটু হবে, তো পরি মাখাচ্ছে। আর সখীদি তো এদিকে খাওয়ার পরে অর্ধেক শেষ করে দিয়েছে, ঠিক আছে? আমরা ছাদে বসে বসে আজকে পেয়ারা মাখা পিকনিক করছি, ঠিক আছে? আর একজন তো নিচের ঘরে পড়ে পড়ে ঘুমাচ্ছে, সারা রাত ট্রেন চৌকি দিয়েছে তো ওই জন্য আর ছাদে আসেনি, মানে তোমাদের দাদাভাইয়ের কথা বলছি, ও নিচে ঘুমাচ্ছে। আর আমরা এখন পেয়ারা মাখা পিকনিক করছি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করি।
তো দেখো আমরা ছাদে বসে পড়েছি সেবা করতে, আর মাসিমা কিন্তু গোপাল সেবা দেওয়া হয়ে গিয়েছে, তো সেই প্রসাদ কিন্তু আমরা খাচ্ছি আর কি। আর আজকে কি করেছে জানো তো, আজকে করেছে পোলোয়া করেছে, আর ইঁচড়ের তরকারি করেছে, আর পনির তরকারি করেছে, আর বেগুন ভাজা করেছে। ভগবানের সেবা দিয়েছে, তো সেই প্রসাদ আমরা খাচ্ছি। এই হচ্ছে আমাদের দুপুরের সেবা। আর সখীদিদের আজকে কিন্তু নিরামিষ, যেহেতু ওরা নিরামিষ খায়, তো সেই কারণে আমরা একেবারে প্রসাদ খেয়ে নিলাম মাসিমার হাতে। একদম পুরো মনে হচ্ছে মায়াপুরের প্রসাদ খাচ্ছি আমরা, জানো তো।
তো দেখো বন্ধুরা আমরা এখন ঘুরতে যাচ্ছি। আর এই যে জগাই মাধাইয়ের কিন্তু এখন এই পরিয়ে দিতে হচ্ছে মোজা, কেননা এত খাওয়া খেয়েছে সখীদের বাড়ি, মোজা পরতে পারছে না, মোজা পরে দিতে হচ্ছে আমার। ঠিক আছে, ও তো সখীদি রান্না করেনি, মাইমা রান্না করেছে আজকে। খুব সুন্দর খাওয়া খেয়েছি তো।
আরে দেখো মা আজকে খুব সুন্দর হচ্ছে রান্না করেছে।
আর একদম উঠতে পারছি না, কষ্ট হচ্ছে।
ওদিকে ওর ব্লগে নিয়ে ও কথা বলছে, আমার ব্লগে আমি কথা বলছি, শাল মারামারি লেগে গেছে।
এসছি আজকে সত্যি কথা।
তো মা আজকে সত্যি খুব সুন্দর রান্না করেছে, মার বাবা দুজনাই মিলে। আর এদিকে দেখো
সখীদি আর আমরা দুজনে এখন বেড়াতে যাচ্ছি, তো কোথায় নিয়ে যাবে জানি না, ওদের বাড়িতে এসেছি এখন, এদিক ওদিক যেদিকে নিয়ে যাবে আমরা যাচ্ছি।
দাদা ভাই বসে রয়েছে, এদিকে পরি ক্যামেরা করছে।
তো চলো।
তো চলো যাই হোক ঘুরে।
তো বন্ধুরা এই হচ্ছে সখীদির বাড়ি। তো দেখো পুরো বাড়িটা সখীদির বাড়ি দেখিয়ে দিই। তোমরা তো ব্লগে সখীদির ব্লগে দেখো, আর আমরা এসেছি আজকে ব্লগ করছি সখীদির ঘর বাড়ি কোথায় থাকে, ঠিক আছে? চলো যেতে যেতে কথা হবে, চলো এসো। তো দেখো আমরা টোটো এখন উঠে পড়েছি, এখন যাচ্ছি কোথায় আমি জানি না, ও যেখানে নিয়ে যাবে সেখানেই যাচ্ছি, ঠিক আছে?
এখন ফার্স্টে যাবো হচ্ছে স্কোয়ার ফিল্ডের মাঠে। তো এখানে বাড়ির সামনে থেকে একটু করেছে, তো চলো এখন যাওয়া যাক।
তো দেখো মুর্শিদাবাদে আমাদের নিয়ে ঘোরাতে চলে এসছে, এটা হচ্ছে খাদি মেলা। তো এখানে আজকে আমি ভিডিওটা শেষ করব, পরের ভিডিওটা পরবর্তী ভিডিওতে দেব, কেননা আজকে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো তোমরা সকলে ভালো থেকো, টাটা।